হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার জলিলুল কদর পয়গম্বর এবং বন্ধু। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা কিভাবে কি পরিমাণ ভালোবাসতেন আর ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহকে কি পরিমাণ মহব্বত করতেন। হযরতে মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে পাঠাইলেন। আচ্ছা বলেন, আজরাইল কেন আসে? জান কবজ করার জন্য আসে। আজরাইল যার কাছে একবার আসে দ্বিতীয়বার আসে না। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে হযরত আজরাইল আলাইহিস সালাম আসার পরে পয়গম্বরদের কাছে যখন মালাকুল মউত আসে তখন পয়গম্বরদের কাছে আগে অনুমতি তালাশ করে যে আমি তো আসছি আপনাকে নেওয়ার জন্য, আপনার এখানে মতামত কি? হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দরবারে আইসা আজরাইল বলতেছে, আল্লাহর খলিল, আল্লাহ আমাকে পাঠাইছে, আপনার দোস্ত আমাকে পাঠাইছে আপনার জান কবজ করার জন্য। কে পাঠাইছে? দোস্ত পাঠাইছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আজরাইলকে পাল্টা প্রশ্ন করে, উনি আবার আমার কেমন দোস্ত যে দোস্ত দোস্তের জান কবজ করার জন্য আপনাকে পাঠাইছে? দোস্ত কি, বন্ধু কি কখনো বন্ধুর জান কবজ করতে পারে? কথা বুঝেন নাই? বন্ধু বন্ধুর জান কবজ করতে পারে না। আজরাইল আলাইহিস সালাম এই কথা শোনার পরে থ হয়ে গেলেন, জান কবজ না করে আল্লাহর কাছে চলে গেলেন। যাই জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনি আপনার বন্ধুকে নিয়ে আসার জন্য আমাকে পাঠাইলেন, কিন্তু আপনার বন্ধু এই প্রশ্ন করছে। আল্লাহ তাআলা হযরতে আজরাইল আলাইহিস সালামকে বলে, হে আজরাইল, তুমি আবার চলে যাও, যাই আমার বন্ধুকে বলো আপনি আবার কেমন বন্ধু যে বন্ধু আপনাকে নেওয়ার জন্য পাঠাইলেন আর আপনি যাওয়ার জন্য গড়িমসি করতেছেন, এটা আবার কেমন বন্ধু? কি মোহাব্বত! যাই হোক, হযরত আজরাইল এই কথা বলার পরে, আমার বন্ধু যেহেতু আমাকে নিয়ে যাওয়ার জন্য পাঠাইলেন, তাহলে আমি আর এখানে থাকতে চাই না, আমাকে আমার বন্ধুর কাছে পৌঁছিয়ে দাও। তো বলতে চাইছি, এমন বন্ধু যিনি মৃতকে জীবিত করতে পারেন আর জীবিতকে মৃত করেন।
সেই বন্ধু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই বন্ধু সম্পর্কে প্রশ্ন করে, ওয়াইয ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা ক্বালা আওয়ালাম তু'মিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ক্বালা ফাখুয আরবাআতাম মিনাত তায়রি ফাসুরহুন্না ইলাইকা থুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ থুম্মা দু'হুন্না ইয়াতিনাকা সা'ইয়া ওয়া'লাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করে, আল্লাহ আপনি মরা মানুষকে আবার কিভাবে জীবন দেন, মৃতকে কিভাবে আপনি আবার জীবিত করেন? ইব্রাহিম আলাইহিস সালাম রব্বে কারীমকে প্রশ্ন করার পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলে, হে আমার খলিল, আওয়ালাম তুমিন, আমি যে মৃতকে আবার পুনরায় জীবন দিতে পারি এই ব্যাপারে কি আপনার বিশ্বাস হয় না? এই ব্যাপারে কি আপনি বিশ্বাস করেন না? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ক্বালা বালা, হে আমার রব, আমি তো বিশ্বাস করি, ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি, কিন্তু আমার দিলের ইতমিনানের জন্য যদি কাজটা আমি ইব্রাহিমের চোখের সামনে যদি এমন একটা মৃত প্রাণীকে যদি আপনি জীবন দিয়ে দেন, তাহলে আমার দিলের কি হয়? তাসাল্লি হয়, আমার দিলের ইতমিনান হয়, আমার অন্তরটা প্রশান্তি হয়, আমার আর কোনো সন্দেহ শোভা থাকে না। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে বলতেছে, হে আমার ইব্রাহিম, ক্বালা আওয়ালাম তুমিন ক্বালা বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি ফাকালা ফাখুয আরবাআতাম মিনাত তায়র। হে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি চারটা পাখি ধরেন। কয়টা পাখি বলেন? কয়টা পাখি? চারটা পাখি।
ক্বালা ফাকুদ আরবাআতাম মিনাত তায়র ফাসরহুন্না ইলাইক, এগুলোকে জবাই করে। সুম্মা জাআল আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুজআ, জবাই করার পরে এগুলোকে কিমা বানান, কি বানান? কিমা বানান। চারটা পাখিকে একাকার করে ফেলেন। আমাদের দেশে আমরা চাশনি বানাই, বক্তা বানাই না? মাছের বক্তা মনে করেন 4-5টা মাছ যদি বক্তা বানান, এখন চাশনি করার পরে আপনি কি কোনটা কোন মাছ এটা কি সেইখানে আর খুঁজে পাওয়া যাবে? বলেন, খুঁজে পাওয়া যাবে? কোন কম্পিউটারে, কোন সায়েন্স, পৃথিবীর কোন বিজ্ঞান এখন পর্যন্ত এই মেশিন আবিষ্কার করতে পারে নাই। কিয়ামত পর্যন্ত এই মেশিন আবিষ্কার করার কোনো সম্ভাবনা নেই। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে আমার খলিল, আপনি চারটা পাখি ধরেন, চারটা পাখিকে ধরার পরে চারটা পাখিকে আপনি জবাই করেন। চারটা পাখি জবাই করার পরে এই চারটা পাখিকে একাকার করে কিমা বানিয়ে আপনার পাহাড়ের পদদেশে চার জায়গায় চারটা পাখির গোশতগুলাকে আপনি ভাগ ভাগ করে রেখে আসেন। قال فخذ أربعة من الطير فصرهن إليك ثم اجعل على كل جبل منهن جزءا ثم ادعهن يأتينك سعيا واعلم أن الله عزيز حكيم। আল্লাহ পারে কি পারে না? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ ডাক দিয়া বলে, হে আমার বান্দা বান্দিরা, আমার দেওয়া জীবন, আমার দেওয়া নিঃশ্বাস, আমার দেওয়া আসমান, আমার দেওয়া জমিন, আমার দেওয়া রুজি ভক্ষণ করার পরে কিভাবে তোমরা আমি আল্লাহর সাথে নাফরমানি করো? কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতা, তোমরা কিভাবে আল্লাহর সাথে গাদ্দারি করো, আল্লাহর সাথে নিমক হারামি করো, যখন তোমার কোনো অস্তিত্ব ছিল না, এমন অস্তিত্বহীন জিনিস থেকে যেই রব তোমাকে অস্তিত্ব দিয়েছে। ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।
আল্লাহ তোমাকে, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমরা একদিন এই দুনিয়াতে ছিলাম না, আমাদের কোনো অস্তিত্ব ছিল না, এমন অস্তিত্বহীন বস্তু থেকে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিয়েছে, আল্লাহ আমাদেরকে জীবন দিয়েছে। এই জীবনের পরে আবার আমাদেরকে আল্লাহ মৃত দিবেন, মৌত দিবেন। আল্লাহ এরপরে আমাদেরকে আবার কি দিবেন? মৌত দিবেন। এই মৃত্যুর পরে আলমে বরজখে আবার আল্লাহ আমাদেরকে উঠাইবেন। আল্লাহ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ও মানুষ, কিভাবে তুমি আমি আল্লাহর সাথে নাফরমানি করো? আমি তো তোমাকে এই মাটি থেকে তোমাকে তৈরি করেছি। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, এবং এই মাটিতে তোমাকে মাটিস্থ করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম, আবার এই মাটি থেকে তোমাকে দ্বিতীয় বের করা হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এরপরে দ্বিতীয়বার তোমাকে এই মাটি থেকে আবার তোমাকে জীবন দান করা হবে। এই জন্য হিন্দুরা, বিজাতিরা, মুসলিম ধর্ম ব্যতীত অন্য ধর্মাবলম্বীরা মৃত্যুর পরের জীবনকে তারা বিশ্বাস করে না। মৃত্যুর পরের জীবনকে তারা কি করে না? বিশ্বাস করে না। এই জন্য হিন্দুরা পড়ে ফেলে। বা মৃত্যুর পরে এই ছাইগুলা যখন বিভিন্ন জায়গায় চলে যাবে, আল্লাহ এদেরকে আর ধরতে পারবেন না, এদেরকে জমা করতে পারবেন না। আল্লাহ কয়, না না না, আমি যখন বলবো কুন, সাথে সাথে হয়ে যাবে, ফায়াকুন, সাথে সাথে হয়ে যাবে, একসাথে হয়ে যাবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেন, ইব্রাহিম, চারটা পাখি চারটা পাহাড়ে তৈরি করার পরে কিমা বানানোর পরে যখন চার পাহাড়ে রেখে আসবা, এখন চার পাহাড়ে রেখে আসার পরে তুমি তোমার গন্তব্যস্থলে আসি যেই যে পাখিগুলা তুমি ধরেছ আর যেই যে পাখিগুলা তুমি জবাই করেছ, যেই যে পাখিগুলাকে তুমি কিমা বানিয়ে পাহাড়ের পাদদেশে রেখে আসছ, এখন ওই সমস্ত পাখিগুলার নাম ধরে একটু ডাক, অমুক পাখি আমার হাতে চলে আসা। তুম্মা দুউহুন্না ইয়াতিনাকা সাইয়া। ইব্রাহিম, তুমি বলতে দেরি হবে, আমি আল্লাহর কুদরতে ওই মৃত পাখিগুলা জীবিত হয়ে তুমি ইব্রাহিমের হাতে আসতে দেরি হবে না। ওয়ালাম আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ তাআলা হিকমতওয়ালা, আল্লাহ পারে কি পারে না?
জোরে বলেন, আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, এখানে তোমরা মসজিদ হবে এটা তোমরা জীবনে কল্পনাও করে নাই, তোমাদের বাপদাদারাও কল্পনা করতে পারে নাই, এটা তোমাদের কল্পনা আসে নাই। আমি আল্লাহ এইখানে মসজিদ করি আমার কুদরতকে প্রকাশ করে দিলাম, এটা তোমাদের জন্য বড় নেয়ামত। এই নেয়ামতের যদি তোমরা শুকরিয়া আদায় করতে পারো, দুনিয়ার জীবনে তোমার সম্মানের সাথে বসবাস করতে পারবে, আখিরাতের অনন্তকাল জীবনের জন্য আমি আল্লাহ তোমাদের জন্য সম্মানের জায়গা নির্ধারিত করে রাখবো। এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলার নিয়ামতকে যদি তোমরা গণনা করতে থাকো, তোমাদের হায়াত শেষ হয়ে যাবে। সারা পৃথিবীর গাছগুলাকে যদি কলম বানানো হয়, আর আটলান্টিক মহাসাগর থেকে শুরু করে কুয়া থেকে শুরু করে যদি আটলান্টিক মহাসাগরের পানিগুলাকে যদি কালি বানানো হয়, আর প্রত্যেকটা মানুষ যদি লিখা আরম্ভ করে কলম্বাস কোন সিয়াহি, কলম্বাস কোন সিয়াহি রোজ কাগজ সোজে দমদর কাশ হুসনে কিসসায়ে ইশকাস তরে দপ্তর নমে গঞ্জাত। পৃথিবীর সমস্ত পানি শেষ হয়ে যাবে, সমস্ত হাতগুলা ক্ষয় হয়ে যাবে, সমস্ত গাছগুলা যাদেরকে দিয়ে কলম বানাইছে কলম শেষ হয়ে যাবে, তবুও রব্বুল আলামিনের নিয়ামতের গণনা শেষ হবে না। বলি না সুবহানাল্লাহ, আরো জোরে বলি না সুবহানাল্লাহ। তাহলে এই মসজিদ এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য নিয়ামত কি নিয়ামত না? জোরে বলেন, নিয়ামত কি নিয়ামত না? আল্লাহু আকবার। তো মসজিদের সাথে যাদের সম্পর্ক আছে, কাল কিয়ামতের আদালতে আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর যখন কোনো ছায়া থাকবে না, মানুষগুলো যখন কীট পতঙ্গের মতো দৌড়াদৌড়ি করতে থাকবে, যেদিন মা মা বলে ছেলেকে পরিচয় দিবে না, বাবা বাবা বলে পরিচয় দিবে না, ভাই ভাই বলে পরিচয় দিবে না, সেই দিন মানুষ শুধু হাহাকার করবে। এমন সময়, এমন এক কঠিন মুহূর্তে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের একটা আরশের ছায়া হবে, যে আরশের ছায়ার স্থলে আল্লাহ পাক সাত ব্যক্তিকে জায়গার ব্যবস্থা করে দিবেন। কয় ব্যক্তিকে? সাত ব্যক্তিকে। সাত ব্যক্তির এক ব্যক্তি হলো ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি, ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি। ওই মুমিন, ওই নামাজি যার অন্তর সদা সর্বদা কার সাথে সম্পর্ক থাকে?
কার সাথে সম্পর্ক থাকে? মসজিদের সাথে সম্পর্ক থাকে। যে মুমিন, যে মুসলিম, আল্লাহু আকবার, যে মুমিন যে মুসলিম, তার অন্তর সব সময় মসজিদের সাথে সম্পর্ক থাকে। মসজিদ মুমিন যখন ফজর নামাজ পড়ে, ফজর নামাজের পরে পড়ার পরে মসজিদ থেকে বের হওয়ার পরে তার চিন্তা থাকে কখন আবার মুয়াজ্জিন আজান দিবে, মুয়াজ্জিন যখন আবার ডাক দিবে, আবার কখন আমি জোহরের নামাজের ওয়াক্তে সেইখানে যাই মুয়াজ্জিনের আজানের ডাকে সাড়া দিব। তো জোহর পড়ার পরে আবার আসরের জন্য সে অপেক্ষা থাকে, আসরের নামাজের পরে আবার সে মাগরিবের জন্য অপেক্ষা থাকে, মাগরিবের নামাজের পড়ার পরে সে এশার নামাজের জন্য অপেক্ষা থাকে। এশার নামাজের পরে বান্দা যখন ঘুমায় তখন চিন্তা করে, আল্লাহ আমি যেন সকালবেলা ফজরের নামাজ আদায় করতে পারি। এই নিয়ত থাকে কি থাকে না? বলেন, এই নিয়ত থাকে কি থাকে না? তো যাদের অন্তর সব সময় মসজিদের সাথে সম্পর্ক থাকে, ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মাসাজিদি, কাল কিয়ামতের আদালতে আল্লাহ পাক যাদের সাথে মসজিদের সাথে সম্পর্ক এমন মুসল্লিদেরকে আল্লাহ তাআলা কুদরতিভাবে আরশের মেহমান হিসেবে ঘোষণা দিয়ে দিবে। এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এই যে বৃষ্টি, আজকে সারা দেশে বৃষ্টি হয়েছে, সারা দেশে বৃষ্টি হয়েছে, কি পরিমাণ বিজলি আর ঠাডা মারছে। আমি বাড়িতে থেকে আমি বলছি আজকে মাহফিল আর হওয়া মাহফিল হবে না, এত বৃষ্টি, এত ঠাডা বিজলি মারতেছে। কিন্তু এইখানে আসি দেখলাম এইখানে মনে হয় বৃষ্টি হয় নাই। এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন কে? আচ্ছা বলেন তো দেখি, আজকে যদি আমরা পুরা কমলনগরবাসী যদি আল্লাহর কাছে মিছিল করতাম বৃষ্টি দিয়েন না, আল্লাহর পক্ষ থেকে যদি এরকম ফয়সালা হয় বৃষ্টি হবে, পৃথিবীর কোন শক্তি আছে এই বৃষ্টিকে রোখানোর? আছে? তাহলে।